আগে এই ছবিটি দেখুন, এখন এই ছবিটি দেখুন, দেখে দুটা ছবির মধ্যে কি পার্থক্য বুঝছেন। দুইটা ছবি কিন্তু আমি একভাবেই তুলেছি, বাট দুইটা ছবির ভিতরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পোশাক পরিবর্তন করা হয়েছে। আমি কি পোশাক পরিবর্তন করে ছবি তুলেছি? না, ছবি আমি একবারে তুলেছি, কিন্তু ছবির পোশাক আমি জাস্ট এক ক্লিকেই পরিবর্তন করে নিয়েছি। এখন আপনি চাইলে কিন্তু ছবির এভাবে পোশাক পরিবর্তন করতে পারবেন। আর এটা কিভাবে করবেন এখনই দেখিয়ে দেব। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন। ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করে থাকছি, তাই আমাদের সাথে থাকবেন। সো যাই হোক, কথা বলাবো না, এই ধরনের পোশাক আপনি ছবি থেকে কিভাবে পরিবর্তন করবেন সেটাই দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনে গুগল অথবা ক্রোমে। এরপর আপনার সার্চ বারে চলে যাবেন, যার পর আপনি লিখবেন উইগোকাপ। যখন লিখবেন লেখার সাথে সাথেই এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আপনারা জাস্ট এখন ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটি পাবেন। তো এখন এখানে নিচের দিকে লক্ষ্য করলে সার্চ বার আছে, এখানে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে আপনারা লিখবেন এআই টেন। আপনারা এটা লিখবেন, লেখার পরে পাশে যে সার্চ বার আছে ওইখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পরে এখন আপনাদের সামনে ইন্টারফেসটি আসবে। এখানে একটা থাম্বনেল দেখতে পাচ্ছেন পোশাক পরিবর্তনের, এই থাম্বনেলের উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একদম স্ক্রল করে এখন নিচের দিকে চলে আসতে হবে। একদম নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসতে থাকবেন, আমি যেটা দেখাবো ওইখানে ক্লিক করবেন। ওকে, তো আপনি নিচে আসতে থাকবেন। এর ভিতরে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব রাখুন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন। এখন এখানে আসলে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে এআই সুইপ ড্রেস, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এখন এই ইন্টারফেসটি আসবে। তখন নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন এখানে আছে ড্রপ ইমেজ হেয়ার, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাকে এখন গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। গ্যালারি থেকে আপনি অবশ্যই ফটো সিলেক্ট করে দেবেন, যে ফটোতে আপনি পোশাক পরিবর্তন করতে চাচ্ছেন সেই ফটোটি আপনি সর্বপ্রথম এখানে আনবেন। ওকে, তার জন্য এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে নিচে পেয়ে যাবেন ড্রপ ইমেজ হেয়ার। সো আপনি আবার এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে অবশ্যই আপনাকে একটা ড্রেস গুগল কিংবা যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে রাখতে হবে। সেই ড্রেসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন এখানে ক্লিক করে। ওকে, এরপরে আপনি নিচের দিকে চলে আসবেন। এখন নিচের দিকে আসলে আপনি এখন এখানে দেখতে পারবেন আরো একটি অপশন আছে। তো আপনি এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু পোশাকটা পরিবর্তন হয়ে যাবে। এখানে আছে রান, এই রানের উপরে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পরে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। ওকে, অপেক্ষা করার পরে চমকটা আপনি নিজে এখন দেখতে পারবেন। তো আপনারা অপেক্ষা করবেন। এর ভিতরে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব রাখুন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এখন দেখতে পাচ্ছেন চমকটা, আমার ফটোতে কিন্তু পোশাক পরিবর্তন হয়ে গেছে। ওকে, তো এভাবে খুব সহজে আপনি চাইলে কিন্তু যে কোনো ছবি থেকে পোশাক পরিবর্তন করতে পারবেন। এখন এইটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, তার জন্য এই যে ডান পাশে থাকা ডাউনলোড অপশন ক্লিক করলে কিন্তু সাথে সাথে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, ডাউনলোড হয়। তো এভাবে খুব সহজে আপনি যে কোনো ছবি থেকে পোশাক পরিবর্তন করতে পারবেন। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করে থাকি, তাই আমাদের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।